City Trip International এর পক্ষ থেকে আমি ফারহানা রহমান মিষ্টি মালয়েশিয়া প্রবাসী সকল ভাই বোন ও রেমিটেন্স যোদ্ধাদের জন্য আজকে বিশেষ একটি অফার নিয়ে এসেছি। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, আপনাদের কোনো ফ্যামিলি মেম্বার্স যদি মালয়েশিয়াতে কিছুদিনের জন্য ঘুরতে যায় তাহলে সেটার প্রসেসিং সিস্টেমটা কি। তো এইটার জন্য আমাদের কাছে একটা বিশেষ অফার আছে। এক্ষেত্রে আমরা আপনাদেরকে মাত্র ৬,০০০ টাকায় মালয়েশিয়ার ভিসা প্রসেসিং করে দিতে পারবো এবং তার সাথে কিছু কাগজপত্র লাগবে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাসপোর্ট, সাথে ভিসা কপি, যিনি মালয়েশিয়াতে থাকেন সেখানকার কোম্পানি থেকে ইনভিটেশন লেটার, ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামা, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, সাথে bank solvency, visa request letter এবং ছবি। এই কয়টা জিনিস হলেই কিন্তু আপনারা মালয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা আগ্রহী আছেন তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা যমুনা ফিউচার পার্কের লেভেল 2 ব্লক সিতে শপ নাম্বার 2/C এবং 24/C। অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.citytripbd.com। আপনাদের সুবিধার্থে আমাদের অফিসের ফোন নাম্বারটি আমি আমার টিকটকের ক্যাপশনে অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।